আমরা কলকাতার অন্যতম প্রসিদ্ধ একটি বনেদি বাড়ির পুজোয় এসেছি, যেটি জোড়াসাঁকো শিবকৃষ্ণ দাঁ মহাশয়ের বাড়ির পুজো। এই বাড়ি সম্বন্ধে একটি কথিত আছে যে মা দুর্গা অর্থাৎ মা উমা এসে গহনা প্রসাধনীতে সেজে ওঠেন এই দা বাড়িতে। আঠারোশো চল্লিশ সালে এই পুজোর প্রথম প্রচলন করেন শিবকৃষ্ণ দাঁ মহাশয়। দা পরিবারের আদি বসতি ছিল বর্ধমানের সাতগাছিয়া অঞ্চলে। পরবর্তীতে কলকাতার জোড়াসাঁকোয় চলে আসেন শ্রী গোকুলচন্দ্র দা। গোকুলচন্দ্রের দত্তক পুত্র ছিলেন এই শিবকৃষ্ণ দা মহাশয়। গন্ধক দ্রব্য, লোহা, কাঠকয়লা প্রভৃতি ব্যবসায় সুনাম অর্জন করেছিলেন শিবকৃষ্ণ দা মহাশয়। জোড়াসাঁকোর বাড়িতে তিনিই প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন, যা এখনও নিজস্ব মহিমায় উজ্জ্বল। শিবকৃষ্ণ দা মহাশয় নিজে ছিলেন খুব শৌখিন মানুষ। তিনি সবসময় সোনার গয়না পরতে ভালোবাসতেন, তাই তিনি মা দুর্গাকেও সোনার গহনায় সাজিয়ে তুলেছিলেন। সেই যুগে মায়ের গয়না এসেছিল সাগর পাড় থেকে। ইউরোপের অপূর্ব সোনার গহনায় সেজে উঠেছিলেন শিবকৃষ্ণের মহাশয়ের উমা। ইউরোপ থেকে আনা গহনায় মর্তে সেজে উঠলেন দা বাড়ির ভবানী। প্রতিমার ডাক ডাকের সাজ প্যারিস ও জার্মানি থেকে বানিয়ে আনতেন স্বয়ং শিবকৃষ্ণ দা মহাশয়। উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত বিদেশ থেকে ডাকের সাজ আনার রীতি অব্যাহত ছিল। সেই ডাকের সাজের কিছু ধাতব কলকা এখনও চালচিত্রে ব্যবহার করা হয়, তবে এবছর প্রতিমার চালির ভার কমাতে তার ব্যবহার করা হচ্ছে না। এছাড়াও মা দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতী সেজে ওঠেন সোনার জরি করা বেনারসি শাড়িতে। কার্তিক ও গণেশ পরেন নীল জোড় বস্ত্র। শিবকৃষ্ণ দায়ের আমলে দা বাড়ির পুজোর সঙ্গে রেষারেষি ছিল জোড়াসাঁকোর আরেক জনৈক পরিবারের পুজো, অর্থাৎ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের বাড়ির পুজোর সাথে। সেই সময় দা বাড়ি থেকে বিসর্জনের জন্য প্রতিমা নিয়ে বেরিয়ে চিতপুরের দিকে যেতে হলে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির সামনে দিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো পথ ছিল না। তাই এই রেষারেষি আরও ইন্ধন পেত। দা বাড়ির প্রতিমার খ্যাতি ছিল সাগর পাড় থেকে আনা গয়নার জন্য। বিসর্জনের সময় সেই গয়না স্বভাবতই খুলে নেওয়া হতো প্রতিমার গা থেকে। কিন্তু একবার কি হলো, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর শিবকৃষ্ণ মহাশয়কে টেক্কা দেওয়ার জন্য নিজের বাড়ির প্রতিমা একবারে সোনার গয়না সমেত গঙ্গায় বিসর্জন দিয়েছিলেন। শোনা যায় এই কাণ্ড ঘটিয়ে তৎকালীন সময় প্রিন্স দ্বারকানাথ সাড়া ফেলে দিয়েছিলেন।
আমাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। এবং এই চ্যানেলের অনেক অনেক ভিডিও আসতে চলেছে, সেগুলি দেখার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।